মেহুল এখন পাপ বাজারে। যা পারলে ওইখান থেকে লয় আয়, যা যা। নেশা নারী তাস এই তিনে সর্বনাশ। আমি ভীষণ বিভীষণ, নাই আমার বিনাশ।
রফিক কাকা,
লাজাল।
এই রফিক কাকা,
হুম হুম
আমার মেহুল কই?
মেহুল এখন আকাশ দেবুয়া সৌদি এয়ারপোর্টে। আর কি কবি ক, পৌঁছে ফোন দিব।
তোর মুখোশ খুইলা গেছে রফিক। মেহুলের আম্মা আমারে সব কইছে।
গুলশান বানু, তুমি কিন্তু আমার একটা কথাও রাখলা না। তোমার গয়নার বাক্স, তোমার জমির দলিল কিছুই দিলা না কেন?
দেই নাই তো তোমার ভালোর জন্যে, দিলে তাও তো থাকতো না, সবই তো উড়াই দিতা।
তাতে তোমার কোনো সমস্যা আছে? তুমি তো ঠিকই আছো আমার কাছে, ন?
মেয়েটা বড় হইতেছে, ওর একটা ভবিষ্যৎ আছে না?
যদি মেয়েই না থাকে তাহলে কি তার ভবিষ্যৎ থাকে গুলশান বানু?
রফিক, তোমার সব কিছু আমি সহ্য করছি, কিন্তু তুমি তুমি আমার মাইয়ার দিকে এইভাবে।
ছি, নিজের রক্তেরও ছাড়লি না। মদ আর জুয়ার নেশায় তুই তো অমানুষ হয়ে গেছস।
তুই অনেক বুদ্ধিমান বলারে।
তুই একটা বাটপার, বিদেশে পাঠানোর কথা কইয়া বহু মানুষের সর্বনাশ করছস। আমি তো সব খবর জানতে পারছি। মেহুল বিদেশ যায় নাই, ওরে তুই লুকায় রাখছস। ও কই আছে কয় হন আমারে।
লুকায় রাখছি। হ রাখছি। কি হয়েছে? কি করবি তুই?
আমার মেহুল কই, আমারে হেইডা কয় হন।
তোর মেহুল এখন পাপ বাজারে। যা পারলে ওইখান থেকে লয় আয়, যা যা।
মেহুল, আমি তোমার খোঁজ পাইছি। জানো মেহুল, মানুষ আর অমানুষের তফাৎ করা মেলা কঠিন। তুমি বুঝো নাই মেহুল, আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার কাছে আইতাছি, আমি তোমার কাছে আইতাছি।
মুকুল আমারে অনেক ভালোবাসে, আমিও তারে মেলা ভালোবাসি। আমাকে বিয়ে হওয়ার কথা ছিল, কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, কত ভালোবাসা ছিল।